Hello friends, welcome to Next Aspirations. দেখো গাইস, তুমি দিল্লিতে যাওয়ার পরে যদি মনে করো না আমি ওখানে 2 বছর নিয়ে সেখানে আমি বসে আমার ফাউন্ডেশনটা কমপ্লিট করব, আমি তোমাকে বলবো এটা হবে না। ওইখানে গিয়ে তোমার ফাউন্ডেশনটা করতে ইচ্ছে করবে না, কারণ যখন তুমি দেখবে একটা বিশাল র্যাট রেস চলছে, সেই র্যাট রেসের ভিতরে তুমি সবে জিরোতে রয়েছো, তোমার মনে হবে আমি জাম্প করে 50-এ যাই বা 100-তে যাই। তখন কি করবে তুমি? তখন তুমি এদিক ওদিক থেকে সোর্স নিয়ে আগে পড়ার চেষ্টা করবে, ডিসিপ্লিনটা ব্রেক করবে। এটা তোমার সঙ্গে হবেই, কারণ আজ অবধি আমার দেখা যতগুলো মানুষ আছে সবাই একই কাজ করেছি। এইটা যাতে তোমরা না করো সেই জন্য আমরা তোমাদের জন্য এই ফাউন্ডেশন ব্যাচটা রেখেছিলাম। দেখো গাইস, প্রত্যেকটা মানুষ তার নিজস্ব জিনিসটাকে প্রমোট করবে। এখানে আমিও এসেছি আমাদের কোচিংয়ের জিনিসটাকে প্রমোট করার জন্য। এটার মানে এটা নয় যে আমি বাদে আর কোনো কেউ ঠিক হতে পারবে না, অনেক মানুষ ঠিক হতে পারবে, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছি। এবার দিল্লিতে গিয়ে তোমার স্পুন ফিডিং এর কথা ভুলে যেতে হবে, তোমাকে ওরা ওখানে গাইড দেবে না, তোমরা ওখানে যাবে শুধু একটা স্টাডির জন্য, আর কিছুই তুমি ওখানে পাবে না। অর্থাৎ বড় প্রিমিয়াম কোচিংগুলো এখানেই তোমাকে থেমে যাবে। প্রিমিয়াম কোচিং কি, তার জন্য আমাদের পুরোনো ভিডিওসগুলো একবার দেখবে প্রথম থেকে, তাহলে তুমি বুঝতে পারবে আমি কাদের কথা বলছি। ছোট কোচিংয়ে যদি তুমি যেতে চাও, ছোট কোচিংয়ের কাছে সবসময় এবেল লিডারশিপ বা ফ্যাকাল্টিও থাকে না যারা তোমাকে এইগুলো গাইড দিতে পারবে। অর্থাৎ দিল্লির কথা বলছি, কারণ Delhi is a very costly এলাকা। এবার তোমাদের মনে যদি প্রশ্ন আসে যে আমি কলকাতায় থেকে কেন করব না, এখানে আমি তোমাকে বলবো কলকাতা কিন্তু তোমাকে সেই এনভায়রনমেন্টটা কখনোই দেবে না যেটা দিল্লি দিতে পারবে। দিল্লির নিজস্ব প্রোজ আছে, কনস আছে, কিন্তু তুমি যদি প্রথম স্টুডেন্ট হয়ে থাকো যে আমি সবে স্টার্ট করছি প্রিপারেশন, তাহলে তোমরা আমাদের মতন কোচিং বা তোমার চেনাশোনা কোনো একটা কোচিংয়ে ভর্তি হয়ে সেখানে পড়ো। এই ক্ষেত্রে আমি তোমাদের একটাই কথা বলবো, তোমরা যদি কোনো বড় অনলাইন কোচিংয়ের থেকে পড়া শুরু করো, আমি সেখানে তোমাদেরকে একটু বারণ করে দেবো যে আমি ফাউন্ডেশন কোচিংগুলোকে এমন লোকের কাছ থেকে নেব যারা আমাকে বাই ফেস বা বাই নেম জানবে। এমন কোচিংয়ে যাব না যেখানে আমার 2000 লোকের ব্যাচ আছে। কেন? তাতে ইন্ডিভিজুয়াল অ্যাটেনশন কমে যাবে। তুমি সেদিন ক্লাস করা বন্ধ করলেও তোমাকে কেউ এসে বলবে না যে তুমি ক্লাসটা কেন করছো না। ছোটোখাটো কোচিং বা যারা নিউ কামার কোচিং, যেমন আমাদের মতন, আমরা ইন্ডিভিজুয়ালি তোমাকে জিজ্ঞাসা করবো তুমি ক্লাস করছো না কেন, আমরা এই ডেট শিট মেনটেন করবো। এগুলো কিন্তু বড় কোচিংরা করবে না, তারা হয়তো বলবে কিন্তু পরবর্তীকালে তারা এখানে থাকবে না। দেখো, তারা আমাদের থেকে হয়তো অনেক গুণে ভালো, তাদের কাছে ফ্যাকাল্টি বেটার, তাদের কাছে study materials better, but you can try us. আমাদের সঙ্গে কথা বলো, আমাদের টিমের সাথে কথা বলো, আমাদের সাথে কথা বলে তুমি দেখো, তোমার যদি ভালো লাগে কন্টিনিউ করো, না হলে করো না। তুমি জীবনে 6 থেকে 7টা মাস আমাদের সঙ্গে কাটাও, আমরা তোমাদের সেই ডিসিপ্লিন লাইফে নিয়ে আসবো। ডিসিপ্লিন লাইফে আনার পরে তুমি একটু একটু করে যখন স্টার্ট করবে শেখাটা, তারপরে তুমি দিল্লিতে যাও, সেখানে গিয়ে তুমি অনেক বেটার করে ইউটিলাইজেশন করতে পারবে।
আগেইন সব কিছু সাম আপ করে যদি তোমাকে এটুকুই বলতে হয়, তাহলে আমি এটাই বলবো, দিল্লিতে যাওয়ার বেস্ট টাইম হচ্ছে যখন তুমি তোমার প্রিপারেশনটা একবার কমপ্লিট করে ফেলেছো। দিল্লিতে তুমি যাবে খালি ব্রাশ আপের জন্য, লাস্ট মোমেন্ট ব্রাশ আপ যাকে বলে, তার জন্য তোমায় দিল্লি হবে। আর দিল্লির ওই ফাইনাল মোমেন্টটাই তোমাকে চাকরি পেতে হেল্প করবে। আমার ভুলগুলো যাতে তোমরা না করো সেই জন্যই আমি তোমাদের কাছে টোটাল আমার এক্সপিরিয়েন্সটাকে এইভাবে শেয়ার করলাম। কোথায় কত টাকা খরচা হবে, কোথায় ঘর লাগবে, বাজেট কত লাগবে, সবটা আমি এই ভিডিওগুলোতে তোমাদের সাথে শেয়ার করেছি। প্লিজ তোমরা ভিডিওগুলো থেকে একটা একটা করে দেখো, পেশেন্সলি টাইম নাও এবং টাইম নিয়ে ভিডিওগুলো দেখার পরে তোমাদের মূল্যবান ফিডব্যাক আমাদের জানাও, আর আমরা কিভাবে তোমাদের কাছে আরও ভালো করে ভিডিওস ছাড়তে পারবো সেই জন্য আমাদেরকে তোমরা সাজেশন দাও। Till then thank you guys, Joy Hind. সবাই ভালো থাকো, খুব ভালো করে পড়াশোনা করো, আবার দেখা হবে।